বিবেক তোমাদের জাগ্রত হোক, মনে শিক্ষক গুরুত্বপূর্ণ বিভিন্ন কর্মসূচি আছে। আমরা আপনারা জানেন, সারাদিন ধরে একটা কথা বলতেছি যে আমাদের প্রোগ্রাম তো শুরু হয়েছে, এটা তো আর শেষ হবে না এখন আর, এটা চব্বিশ ঘন্টা চলবে। আমরা চব্বিশ ঘন্টা আমরা এখানে থাকবো যতক্ষণ সরকারের পক্ষ থেকে প্রজ্ঞাপন নির্ধারিত বিষয়ে যে বিষয়গুলোতে সিদ্ধান্ত হয়েছে, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা, কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা, প্রজ্ঞাপন যতক্ষণ জারি না হবে, যতদিন জারি না হবে, যে কোনো মূল্যে শহীদ মিনারে আমরা অবস্থান করবো ইনশাল্লাহ। সুতরাং আশা করি আমার এই বক্তব্যের পর আর কেউ জিজ্ঞেস করবেন না যে কখন শুরু হবে আর।
আমাদের মাননীয় শিক্ষা সচিব উনি বলেছিলেন যে আপনাদেরকে দশ তারিখের আগে একটা শিক্ষা সুসংবাদ দিব। সেই অপেক্ষায় আমাদের শিক্ষক, সারা শিক্ষক সমাজ অপেক্ষা করেছিলেন, কিন্তু যখন দশ তারিখ পারিয়ে গেছে তারপর থেকে আমরা আমাদের যে পূর্ব ঘোষিত যে আন্দোলন কর্মসূচি ছিল সেই কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করেছি। এই সেই প্রেক্ষিতে আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের প্রজ্ঞাপন না হবে সেই পর্যন্ত আমরা এই মাঠ ছাড়বো না, আমরা লাগাতার অবস্থান কর্মসূচিতে থাকবো।
অতীব দুঃখের বিষয়, আমরা শিক্ষক সমাজ রাস্তায় আসতে হবে এইটা আমরা কখনোই কল্পনা করি নাই। এবং আমাদেরকে প্রতারণা করে মাত্র পাঁচশো টাকা একটা প্রজ্ঞাপন জারি করেছে, যা অত্যাধিক অত্যন্ত লজ্জাস্কর এবং অমানবিক, এবং যেটা আমাদের শিক্ষকদের সাথে একটা প্রতারণা করা।